আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আজ পবিত্র শুক্রবার। তো আজকে আমি সারাদিন কি করলাম এটা না বলে আমি আমার জীবনের কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো যে আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, আমার চারপাশে আমি কোনো সময় নেগেটিভ কোনো মানুষকে রাখতে চাই না। নেগেটিভ মানে আমি এই অর্থে বুঝি নেতিবাচক। কিছু মানুষ আছে দেখবেন যারা আপনাকে শান্তিতে থাকতে দেবে না। শান্তিতে থাকতে দেবে না মানে আমি একটা কথা আমার জীবনে চরমভাবে বিশ্বাস করি, সেটা হলো যে যারা আপনাকে খোঁচা মেরে কথা শোনায় বা সবসময় নেগেটিভ, যে তোমার এটা ভালো না, তোমার ওইটা ভালো না, এই রান্না ভালো না, এই রান্নায় লবণ হলো না, তোমার ওইটা খারাপ, ওইটা ভালো না, মানে যারা সবসময় তুমি রান্না পারো না, তোমার এটা হয়নি, তোমার কমপ্লেন, অলওয়েজ আপনাকে নিয়ে কমপ্লেন, আপনার এটা খারাপ, আপনার ওইটা খারাপ, এটা এই জাতীয় মানুষ। আর কথায় কথায় কথা শোনাবে, বা আপনি ধরেন একটা উপহার নিয়ে গেলেন, সেটা নিয়ে একটা খারাপ কথা বলবে যে এটা আমি পরি, এই রং ভালো না, ওই রং ভালো না, এটা আনছো কেন, ওইটা করলে কেন, মানে তাদের কমপ্লেইনের শেষ নেই। তো এই জাতীয় মানুষগুলো থেকে আপনারা সবসময় দূরে থাকবেন, সে যেই হোক। আমি আমার লাইফে একটা সিম্পল ফান্ডা, এটা আমি সবসময় বিশ্বাস করি এবং মেনে চলি যে আমার কোনো পরিচিত, আমার কোনো আত্মীয়, আমার কোনো বন্ধু যে আমার আপনজন, সে কিন্তু আমাকে ব্যথা দিয়ে কথা বলবে না, কষ্ট দিয়ে এমন কোনো কথা আমাকে বলবে না যেটাতে আমি কষ্ট পাই। এটা কারা করবে জানেন? যাদের ভিতরে আপনাকে নিয়ে হিংসা, যারা আপনাকে পছন্দ করে না, যারা আপনার সুখের সংসার দেখতে পারে না, আপনার সুখটা তাদের বিধি। এই মানুষগুলো আপনাকে একটা মানসিক অশান্তিতে রাখার জন্য সব সময় আপনাকে নিয়ে নেগেটিভ কথা বলবে, এমন কথা বলবে যেটাতে আপনি কষ্ট পান। তখন আর দেখবেন যে এটাই মানুষগুলো না আপনাকে কথা শোনার পর আপনার চেহারার দিকে তাকিয়ে থাকবে, দেখবে যে আপনার চেহারার রং পরিবর্তন হচ্ছে, আপনি কষ্ট পেলেন, এবং তখন তাদের মধ্যে দেখবেন একটা বিজয়ের আনন্দ যে তারা আপনাকে একটা কষ্ট দিতে পারলো। এবং এটার পরপরই তারা খুব ভালো দেখা, তারপরে খুব মানে মিশে গেছে আপনার সাথে, আপনাকে খাওয়াচ্ছে, আপনাকে গল্প করছে, আপনাকে গিফট দিচ্ছে, কিন্তু ওই যে কথাটা বলে আপনার মানসিক শান্তি নষ্ট করে দিল এটা। তো এই জাতীয় মানুষগুলো প্রচণ্ড ধুরন্ধর এবং চালাক হয়। এবং আমি আপনাকে বলবো যে আমার যারাই আছেন, যে এরা যেই হোক, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যেই হোক, জাস্ট এদেরকে অ্যাভয়েড করুন। ওদেরকে তাদের সাথেই থাকতে দিন যারা তাদের সাথে ভালো। আমার সাথে না তোমার বনিবনা হলো না, আমাকে দেখে তুমি আমাকে বাজে কথা বলছো। আমি পার্সোনালি ছোটোবেলা থেকে নেগেটিভ কথা নিতে পারি না, মানে আমাকে যখনই কেউ এই জাতীয় কথা বলে আঘাত করে, এমন কোনো কথা বলে যেটাতে আমি কষ্ট পেলাম, আমার চোখে পানি এলো, আমার মনটা খারাপ হয়ে গেল, ওই মানুষগুলো না আমি ওখানেই সালাম দোয়া দিয়ে চলে আসি।
আমি আর কোনো দিন এদের দিকে ফিরে তাকাই না। এটা আমার ছোট্টবেলার অভ্যাস। আমার সার্কেল খুব ছোট, আমার অনেক বন্ধুবান্ধবের দরকার নেই, অনেক আত্মীয় স্বজনের দরকার নেই, কিন্তু আমার পাঁচজন মানুষ থাকুক, কিন্তু পাঁচজন মানুষই যেন আমার মন মানসিকতার জন্য, আমার সুখের দিনের জন্য তারা যেন মানে আমার জন্য একটা স্বাস্থ্যকর পরিবেশ তারা নিয়ে আসে। অস্বাস্থ্যকর পরিবেশ, মিথ্যা নাটক করা, কষ্ট দিয়ে কথা বলা, কাউকে কাঁদানো, এই জাতীয় মানুষদের সাথে আমি জীবনে কোনো দিন চলতে পারি না। তো জীবনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার।